আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ছয়তলা ফাউন্ডেশন একটি ছয়তলা কমপ্লিট বাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন বাড়ির ছাদের উপরে শুধু গাছগাছালি লাগানো, হ্যাঁ, যত পদের ফল আছে সব, এই যে সবেদা সুবেদা যা আছে সব লাগানো। হ্যাঁ, খুব শৌখিন মানুষের একটি বাড়ি। হ্যাঁ, এই বাড়িটি বিক্রি করা হবে। আমি সম্পূর্ণ দেখাচ্ছি। এই দেখেন এখানে কমলা গাছ, হ্যাঁ, মানে পুরো বাড়িতে যত ফলের গাছ আছে সব লাগানো আছে। হ্যাঁ, বাড়িটি ছয়তলা কমপ্লিট। আমি আসলে সিঁড়িতে উঠে হরান মানে হরান হয়ে গেছি। যাই হোক, এই যে বাড়িটি আমি দেখাচ্ছি, ছয়তলা বাড়ি, অনেক সুন্দর একটা পরিপাটি বাড়ি। গুলশান বনানীতে যেরকম যে সিস্টেমের ক্যাটালগের বাড়ি থাকে ঠিক ওরকম সিস্টেমের। প্রতিটা জায়গায় ওনার হ্যালোজিং লাইট ব্যবহার করা। আর আশেপাশে এই যে দেখেন একেবারে স্ট্যান্ডের নিকটে, হ্যাঁ, আশেপাশে গার্মেন্টস মেল ফ্যাক্টরির অভাব নাই। হ্যাঁ, এটা সাভারের অতি নিকটে। আমি অ্যাড্রেসটা পরে বলে দিব, আগে আপনাদেরকে আমি সব ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন এলইডি লাইট লাগানো, হ্যাঁ, সব কটা। এই যে এই হলো আশেপাশে বাড়িঘর সব দেখিয়ে দিলাম। দেখেন পুরো ছাদের ভিতর গাছগাছালি ভরা। ভিডিওটা একটু লং হবে, আপনাদের দেখতে হবে মনোযোগ দিয়ে। হ্যাঁ, ফল গাছের অভাব নেই বাড়ির উপরে। দেখেন এই যে এমন কোনো ফল নাই যে গাছ মানে ছাদে নাই, সব ফল আছে। দেখেন এই যে ভাই এদিকে আসেন, আপনি আপনারা এদিকে আসেন, ভিডিওতে আপনাকে এটা না নিই।
একই মালিকের দুইটা, ওই যে সাত
এটার এই পর্যন্তই কিন্তু, জি এই এই যে ওয়াল পর্যন্ত।
এটার এই পর্যন্ত না, এই এই ওয়াল এইটা না, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা স্ল্যাব দেওয়া হয়েছে।
ও ওইটাও বিক্রি করবেন?
দুটো এক লগে হলে দুটো এক লগে ছাড়বে, একসাথে হলে ছাড়বে, কিন্তু আলাদা ওটা বেচবে না।
মানে একসাথে হলে একসাথেই ছাড়বেন তো?
এটার সাথে যদি দুটো এক লগে হয় তাহলে বেচবে।
মানে মানে একসাথে বিক্রি করতে যাচ্ছে, মানে আলাদা করবে না?
হ্যাঁ, আলাদা শুধু এটাই বিক্রি হবে।
মানে আলাদা যদি বিক্রি যদি নিতে চায় কেউ একলা এটা,
এইটা এটা নিতে পারবি, আর যদি দুইটা নিতে চাইতে দিয়ে দিবি।
আর যদি বলে একসাথে তাহলে একসাথে। হ্যাঁ, সেটাই আমি শুনতে চাইছি। যাই হোক, আমি দুই বিল্ডিং একসাথেই দেখাই দিই। হ্যাঁ, এই যে এখানে হলো, এটা হলো আলাদা একটা বিল্ডিং।
হ্যাঁ যান, ওই ছাদেও যান।
হ্যাঁ, এই যে এই যে তার এই পাশে আর একটি বিল্ডিং করা। হ্যাঁ, আমি সব দেখাচ্ছি ঘুরে ঘুরে। দেখেন ফল গাছের অভাব নেই। হ্যাঁ, প্রচুর পরিমাণ ফল গাছ, অনেক সুন্দর একটি বাড়ির ছাদে উঠে যতটুকু ভালো লেগেছে এটা আপনাদেরকে আমি ভাষায় বোঝাতে পারবো না, আপনারা আসলে বুঝতে পারবেন। দেখেন এই যে গ্যান্ডারি গাছও আছে, দেখেন মানে এত সুন্দর পরিবেশ। দেখেন আমি পুরো ছাদে, হ্যাঁ ছাদের থেকে দেখাচ্ছি, দেখেন পুরো বাড়ির ছাদের উপরের থেকে আমি ফুল দেখালাম ভিডিওটা। আমি আপনাদেরকে ভেতর বাহির সব দেখাবো। হ্যাঁ এখন বাড়ির ছাদে আছি, আর ছাদে যে গ্যান্ডারি গাছগুলো সেটাও দেখিয়ে দিলাম। আর পুরো বাড়িতে দেখেন ফল গাছের অভাব নেই ছাদে, আপনাদের ফল কিনে খাওয়া লাগবে না, আপনারা বাচ্চা কাচ্চা এইগুলাতে যে ফল ধরে সেটি খেয়েই ফুরাতে পারবে না। যাই হোক, ছয়তলা কমপ্লিট, দুটি বাড়ি একসাথে বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে ফল গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা এলইডি লাইট লাগানো, এই যে আম, হুম এই যে এলইডি লাইট লাগানো প্রত্যেকটা ইয়াতে, এই যে এলইডি লাইট লাগানো, এই যে পুরো এলইডি লাইট লাগানো, এই যে এলইডি করা, হ্যাঁ এই যে পুরো সাথে। নামেন ভাই, আপনার নামেন। এই হলো দেখেন কমলা গাছ, এই হলো সবেদা, এই হলো ছাদের যে অংশটা সেটা দেখালাম। আর ঘনবসতি তো বুঝতেই পারছেন। হুম যাই হোক, এই হলো সিঁড়ি দিয়ে আমি নামছি। নিচে নিচে যাই, নিচে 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 রুম আছে, নিচেরটাই দেখি। হ্যাঁ নিচে নিচেরটাই দেখি আপনি। ভাই ফ্ল্যাট বাড়ি বেশি দেখার দরকার নেই তো, প্রতিটা ইউনিট করা আছে, এটা নিচে দেখলে হইব, পুরো বাড়ি কমপ্লিট। হ্যাঁ পুরো বাড়িতে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা এটা। হ্যাঁ এই যে একটি ইউনিট দেখা দিই,
তিন বেড
স্যান্ডেল ফিট এরকম ভাই,
হ্যাঁ, স্যান্ডেল রাখে যান।
সেটাই বললাম। এই হলো বেডগুলো করা। হুম, এই একটি, দুইটি,
এই তো এরা মানে বিয়ে করে দিয়ে এরা এটা যে সূর্য মিনার হয়
আর এখানে তিনটি বেড। হ্যাঁ, তিনটি বেড।
এটা খাওয়া দাওয়া করে
লাইটটা জ্বালান তো, এটা এটা হ্যাঁ, একটি ওয়াশ ওয়াশরুম মনে হয় দুইটা না, দুইটা ওয়াশরুম।
দুইটাই দুইটাই
আর এই হলো কিচেন,
বারান্দা ওই রুমের আছে একটা,
কিচেন এই হলো রান্নাঘর।
এটা রান্নাঘর, ছেলেটা বাইরে রাখার জায়গা আছে,
বুঝতে
এইটাতে আছে। এই
আর লাগবো না, আসুন নিচেরটা দেখলে।
নিচে একটা দেখলে
নিচে আর রুম নেই।
হ্যাঁ
এখন আপনি বাসার ভেতরে ঢুকতে হবে।
আসেন আসেন আসেন, আর দেখান লাগবো না।
আপনার এই যে রুমটা দেখলেন এই কোয়ালিটি সব
পুরো বাড়ি কমপ্লিট করা। বাইরের ডিসপ্লে এতটাই যে সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবেন না। বাইরের ডিসপ্লেটা অনেক সুন্দর। ভিডিওটা সিঁড়ি থেকে কাট করে দিলাম, নিচে যে আমি দেখাচ্ছি। এই হলো নিচের যে অংশ, হুম, সিঁড়ির পুরোটা এসএস করা। হ্যাঁ, এই সিঁড়ির স্পেস পুরোটা এসএস করা।
জেনারেটর অনেক কিছু তো দাম হবে না।
এই হলো এই হলো গাড়ি পার্কিংয়ের জায়গা। হ্যাঁ, এই হলো গাড়ি পার্কিংয়ের জায়গায়। এই হলো জেনারেটর। ভাই, এই জেনারেটর সহকারে যা আছে সবই,
জেনারেটর আপনি যদি নিতে চান দিয়ে দিবি।
না না মালিকের যা আছে সব সহকারে তো দিব, খালি ওনার জিনিসপাতি নিয়ে যাইব, এই
হ্যাঁ, বাসার ভিতরে আপনার আলাদা জিনিস আছে কিছু, আর আপনার এই অ্যাটাচ ফার্নিচার দিলে এগুলো নেবেন।
ওইটি নিয়ে যাইব। আচ্ছা, সেটি। এই হলো জেনারেটর।
এটা ভিতরে যান,
এই হলো এটার ভিতরে যেটা ডুপ্লেক্স করা।
এই ফার্নিচারগুলো থাকবে, এই ফার্নিচার থাকবে।
হ্যাঁ, এই যে ডুপ্লেক্স করা, দেখেন এত সুন্দর একটি বাড়ি। আসলে সরজমিনে না আসলে না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর ডেকোরেশন করা।
উপরের দিকে আসলে আমি লাইট
যান উপরে যান, উপরে যান, উপরে যান,
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর ডেকোরেশন করা। এই যে এই হলো ওনাদের এখানে মাছ ছাড়ার ইয়ে। হুম, আমি পুরোটা দেখাচ্ছি।
যান উপরে যান।
এই হলো সিঁড়ি। হ্যাঁ, এই যে ডুপ্লেক্স করা যে ইয়াটা, বাইরে ভাই না আসলে বুঝতে পারবেন না। খুবই অনেক সুন্দর একটা পরিপাটি বিল্ডিং।
দেখেন, একটু সরেন, আপনি সরেন। এই হলো
না,
সব কিছু করা আছে ওনাদের। হ্যাঁ দেখেন,
কি উপরে উপরে যাওয়া যাবে?
ওইটাও বারান্দা। হ্যাঁ, তিনতলা পর্যন্ত।
এই বেলকনিটা একটু খুলেন তো ভাই। হ্যাঁ এই দেখেন ডেকোরেশন, ফুল ডেকোরেশন করা।
এখানে শেষ থাকবে তিনতলা পর্যন্ত।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন
বারান্দা খোলা।
এত সুন্দর বাড়ি, আপনারা না আসলে না দেখতে পারবেন না। এই হলো বেলকনি, হুম ডুপ্লেক্স করা, আর সব রাজকীয়ভাবে দেখেন কাঠের ইয়ে করা। হ্যাঁ কোনো এসএস না, সরাসরি কাঠ, কাঠ দিয়ে করা।
ডুপ্লেক্স না, আরেকটা আছে, তিনতলা পর্যন্ত, তিনতলা পর্যন্ত।
হ্যাঁ
এদিকে
দেখেন,
কিচেনের বারান্দাটা খুলে দেন, তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন কিচেন রাজকীয়ভাবে করা, ওনারা নিজেরাই থাকতেন। হ্যাঁ মালিক নিজে থাকতো মনে হয় না।
হুম, এটা মালিক নিজেই থাকে।
এই যে এই যে দেখেন এত সুন্দরভাবে করা, আপনারা না এসে না দেখলে বুঝবেন না।
এই যে
জাকির হোসেন।
দেখেন সব কিছু করা আছে ভাই।
আগে বাইরে
হ্যাঁ শুধু কিনবেন আর ভাড়া দিবেন আর ভাড়া খাবেন। হ্যাঁ আপনারা না আসলে বুঝবেন না। একটু চাপেন, আপনারা চাপেন, আপনারা চাপেন। দেখেন সব কিছু করা, এখানে যা আছে সব তুলে ধরতে হবে ভাই। একটা মানুষ এটি থাকবে না।
এই এই ফার্নিচারগুলো থাকবে। হ্যাঁ, এগুলো থাকবে, এগুলো থাকবে,
হ্যাঁ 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 ওটি থাকবে আর কি, ওনার ব্যক্তিগত যা আছে ওটি নিয়ে
সব থাকবে, সব।
হ্যাঁ,
যাবে। এই দেখেন, এটা কি রুমের লক? হ্যাঁ
এটা আপনার এই ইয়া আপনার করেন বিল বাইরে অনেক টিপ দিলে বাইরে কে ডাক টিপ দিয়েছে দেখে ছবি আসবে।
আমি বুঝ বুঝতে পারছি ওনার কনিক বেল এমনকি রুম লক নাকি না ও বাইরের ইয়া।
বাইরে বাইরে
যাই হোক, এই যে
আপনার গ্যারেজে কি হইতেছে এখানে দেখতে পাবেন।
বুঝতে পারছি বুঝতে পারছি, ফোন দিলেই আর কি। হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
এইটা গ্যারেজ,
এই যে গ্যারেজ এরিয়া, ওনারা দেখতে পারতেছে, কোনো লোক আসলে দেখতে পারবে আর কি। এই হলো রুমের যে ইয়াটা, দেখেন
এটাতে আপনার কাজের লোকেরা থাকতেছিল।
বিশাল।
দেখেন এত সুন্দর বাড়ি, আপনারা না দেখলে বুঝবেন না, আপনারা আসলে বুঝতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর ডেকোরেশন করা, মালিক নিজেই থাকতো, এই কারণে ওনার নিজের ব্যক্তিগত ব্যালকনি, বুঝতে পারছি।
ওইটা একটা বারান্দা। আপনি এখন তিনতলায় আসেন, আমি আগে যাই লাইট
হ্যাঁ, লাইটগুলো জ্বালা দেন,
জ্বালাই দেবো, জ্বালাই দেবো, লাইট জ্বালাও।
লাইটগুলো জ্বালাক ভাই। এই হলো দেখেন, ভিডিওটা লং হবে, তারপরও পুরোটা দেখতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, এই বাড়িটি বিক্রি করা হবে। আমি তিনতলা চলে যাচ্ছি।
তিনতলা যান।
দেখেন
তিনতলা মতো ই করা, ডুপ্লেক্স করা।
এই যে তিনতলা পর্যন্ত ডুপ্লেক্স করা। হ্যাঁ, তিনতলা পর্যন্ত ডুপ্লেক্স করা, এত সুন্দর করা, না আসলে বুঝবেন না। তিনতলা পর্যন্ত ডুপ্লেক্স করা, দেখেন
আরে তিনতলা দিতে
এই হলো তিনতলা,
সিঁড়িগুলো কি সুন্দর।
ওইটা ক্যামেরা রুম।
এই হলো ক্যামেরার রুম। হুম,
দুঃখিত, খালি একটা রুম দেখাইতে পারবো না, ওইটা ভাই থাকে তো, পাসওয়ার্ড মারিয়ে গেছে আর কি।
আচ্ছা না, ওইটা দরকার নেই ভাই, মালিক মালিকের ব্যক্তিগত, হ্যাঁ এটা স্বাভাবিক। আমরা যতটুকু,
খোলা ছিল কিন্তু পাসওয়ার্ডটা আমার থেকে করছে, এটা ভাই আর না আসা পর্যন্ত খুলে পারবো না।
আচ্ছা আচ্ছা,
অসুবিধা নেই, এই ভিডিওগুলো দেখা।
সমস্যা সমস্যা নেই। এই দেখেন ভাই, এত সুন্দর রুম আমরা আসলে ভাষায় বুঝাইতে পারবো না। আপনারা, আমি এরকম বিল্ডিং খুব কমই দেখেছি, খুব লাক্সারি স্টাইল। হ্যাঁ, পুরা ইয়াটা খুবই লাক্সারি, খুব দামি জিনিস লাগানো ওনার এখানে।
কালকে লিখতে আইছিল তো, ছিল।
এই দেখেন, হ্যাঁ, এই যে কমন, খুব দামি জিনিস লাগানো পুরো বাড়িতে। হ্যাঁ, প্রত্যেকটা ইয়াতে দেখেন কিভাবে লাইটিং করা উপরে।
বারান্দা, ছোট্ট একটা বারান্দা,
এই রুমটা মালিকের নিজের, এই যে পাসওয়ার্ড দেওয়া, এর লাগে এই রুমটা আমরা দেখাতে পারিনি।
ওটা ঘুরে।
যাই হোক, এটা ওনার ব্যক্তিগত রুম, এটা আমরা দেখাতে পারি না। আর প্রতিটা ইয়াতে তিনতলা পর্যন্ত ওনার ডুপ্লেক্স করা বাড়িতে। এই দেখেন, এত সুন্দর বাড়ি আসলে আমি কখনো দেখিনি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখেন সব বিশাল বড়, দেখেন ভাই, উনি খুব শৌখিন মানুষ। এই এই যে দেখেন, এখানে সব আছে ভাই, খালি উঠবেন কিনে, আর কিচ্ছু দরকার নেই। যারা এরকম বাড়ি কিনতে চান তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যদি পছন্দ হয় আমাদের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অতি দ্রুত ইয়ে করার চেষ্টা করব। এই যে ঝাড়বাতিটা দেখিয়ে দিলাম। এই যে আমরা দেখেন নিচে নামছি,
প্রত্যেকটা রুমের সাথে ওয়াশরুম, লাইটটা অফ করে দেন, লাইটটা অফ করে দেন।
আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর একটি,
উপরে উপরে লাইট জ্বলতেছে, একটা ডোর করা
হ্যাঁ সব দেখেন লাইটিং করা।
এসি তো সব থাকবে।
আসেন ভাই, ভাই আসেন।
আপনি জানালা সব ফাইতে লাগাই দেন, এবার হলো খোলা।
হ্যাঁ আমরা সরাসরি বাহিরের আউটডোরটা দেখিয়ে দিব। হ্যাঁ বাহিরের যে আউটডোরটা সেটা দেখাবো। আর এখানে তো আমি দেখাইছি আপনাদেরকে, এই হলো ডুপ্লেক্সের এখানে, এখানে হয়তো বা মাছ মুছ ছাড়তো, হ্যাঁ মাছ মাছ পালতো,
হ্যাঁ, এটাই
হ্যাঁ মাছ ছিল ওনাদের। এই যে দেখেন পুরো লাক্সারি স্টাইল করা ভাই, অনেক সুন্দর একটা পরিপাটি ইয়া,
বাইরে বাইরে বাইরে।
ব্যয়বহুল টাকা খরচ হয়েছে এই বাড়িটা। হ্যাঁ ওনারা এখন এটা বিক্রি করে দিবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। এত সুন্দর বাড়ি আপনারা আর কখনো পাবেন কিনা জানি না, কিন্তু আমি দেখে দিলাম। এই তো সব সেগুন কাঠ, সব দামি কাঠ, এটা বোঝাই যেতেছে। এই হলো ওনাদের গেট করা, হ্যাঁ ডবল গেট করা। এই হলো জেনারেটর রুম, সব দেখিয়ে দিলাম। আমরা বাহিরের যে ইয়াটা সেটা দেখাচ্ছি। এই হলো ভাই বাড়ি, বাড়ির সামনের রাস্তা এটা। এই হলো বাড়ি।
এই হলো বাড়ি। হ্যাঁ, দেখেন এই দুইটা একসাথে বিক্রি করবে, চাইলে আপনি এই পাশেরটাও নিতে পারবেন, চাইলে এই পাশেরটাও সিঙ্গেল নিতে পারবেন। এই যে এটা ছাদে যত ফল গাছ আছে সব দেখিয়ে দিয়েছি। এই হলো বাড়ির সামনে যে ডিসপ্লেটা, সেটাও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর রাস্তাটা এটা, আর সামনে যে রাস্তাটা এই এই হলো বাড়ির। আমি নিচে থেকে আপনার উপর পর্যন্ত আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে এই হলো পুরো কমপ্লিট বাড়িটা। হ্যাঁ, এই দেখেন এই বাড়িটা বিক্রি করা হবে। হ্যাঁ, এত সুন্দর বাহিরের আউটডোর, অনেক সুন্দর আউটডোর। হ্যাঁ, বাহিরের যেই ডিসপ্লেটা আর ভিতরের মানে গুলশান বনানী ফেল। গুলশান বনানী তো এত সুন্দর করে সাজানো গুজানো আছে কিনা আমি জানি না, কিন্তু এত সুন্দর বাড়ি আমি খুব কমই দেখেছি। যাই হোক, গুলশান বনানীতে যারা বসবাস করে তাদের জন্য প্রযোজ্য, আজকে আমি বলে দিলাম। হ্যাঁ, ওনার এত সুন্দর করে করা বাড়িটা, বাহিরের থেকে ভিতরে অনেক সুন্দর, অনেক অনেক, বাহির ভিতর দোনোটাই সুন্দর, আর বলার মতো কিছু নেই। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। ছয়তলা, ছয়তলাই কমপ্লিট। হ্যাঁ, আর করার মতো কিছু নেই, খালি বাড়ি কিনবেন আর ভাড়া দিবেন আর নিজেরা থাকবেন, বসবাস করার যোগ্য। হ্যাঁ, এত সুন্দর বাড়ি সাভারে আছে কিনা আর আমি জানি না, এটাই আমার কাছে অনেক সুন্দর বাড়ি, আমার ভিডিওতে সবচেয়ে ফার্স্ট ক্লাস একটি বাড়ি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জায়গার পরিমাণটি আমি বলে দিচ্ছি, জমির পরিমাণ এটা পাঁচ শতাংশ। হ্যাঁ, এই বিল্ডিং পাঁচ, আর ওই পাশেরটা হলো ছয়। হ্যাঁ, ওই পাশেরটা হলো ছয়, ওই না এইটা ছয়, ওইটা পাঁচ হইব, ওইটা ছয়, ওই পাশেরটা হলো ছয়, এটা হলো পাঁচ। হ্যাঁ, পাঁচ শতাংশ জমির পরিমাণ, পাঁচ শতাংশের উপরে বিল্ডিংটি করা। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাই এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আর ডিসক্রিপশন বক্সে এভরিথিং যা আছে সব লিখে দেবো, সেখানে ফলো করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে রাস্তা দেখিয়ে দিলাম সামনের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। ছয়তলা পুরোটাই কমপ্লিট। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।